ওম ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে আপনারা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্র ফলের ভিডিও। 18 জুন 2024 মঙ্গলবার, তেসরা আষাঢ় শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। সাথী নক্ষত্র দিয়ে 3:56 পর্যন্ত চলতে থাকবে, তারপর বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পাবেন, তুলা রাশির প্রভাব পাবেন। মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আর আপনারা অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, পজিটিভ ঊর্জা তৈরি হবে। বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন। চলুন সরাসরি আলোচনায় যাব। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 5 এবং 9 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে আপনারা গেরুয়া রং ব্যবহার করুন। 32 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে 32 ডট অনেকটা ভালো এবং সম্পদ তারা দিয়ে এগোচ্ছেন, সেক্ষেত্রে ভালো হওয়ার কথা। চাকরির ইন্টারভিউ থাকলে মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি, কিন্তু ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আইন আদালত থাকলে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। চাকরির ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সফলতা আছে, পদোন্নতির যোগ থাকছে, কিন্তু আপনাকে সতর্কতার সঙ্গে এগোতে হবে। আপনার সাফল্য অন্য কেউ কুড়িয়ে যাতে না নিতে পারে সেদিকটা খেয়াল রাখবেন। একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, সেক্ষেত্রে বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, সাপোর্ট পাবেন বলে আশা করছি আজকের দিনটা। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি আজকের দিনটা। তবে একটা অজ্ঞাত ভয় আপনার ক্ষেত্রে কুড়ে কুড়ে খেতে পারে, আপনাকে চাপের মধ্যে হয়তো ফেলে দিতে পারে। সেই জায়গাটা একটুখানি খেয়াল রেখে আবার আপনাকে চলতে হবে। বিকালবেলার পরের সময়টা, মানে 4টের পরের সময়টা আপনাদের ক্ষেত্রে একটু শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু বেশি বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে, কেন সেখানেতে একটু খামতি দেখা যাচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। বিলাসিতার জন্য কিছুটা অর্থ ব্যয় হতে পারে। শরীরের কষ্ট দেখা যাচ্ছে, আবারও আসছে একই জিনিস। পেটে গ্যাস অম্বলের ব্যাপারটা থাকছে, শরীর স্বাস্থ্যের ব্যাপারটা খারাপ যেতে পারে আজকের দিনে। খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে আজকের দিনটা, মাথায় রেখে চলবেন। আর শত্রু তো আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টাই করবে। যদি মামলা মোকদ্দমা থাকে তাহলে প্রবলেম ফেস করতে হতে পারে আপনাকে, অনেকটাই প্রবলেম ফেস করতে হতে পারে।
প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে ভালো। দাম্পত্যের ক্ষেত্রে চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে যেতে হবে। আর ব্যবসা বাণিজ্য আপনার একটু চাপের মধ্যে দিয়ে হয়তো যেতে হতে পারে আজকের দিনে। মূলা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা চাপ পড়বে, সতর্কতার দরকার। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, একটুখানি খেয়াল রেখে চলুন। তবে প্রেম জীবনের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, বাড়ির পরিবেশ ভালো থাকবে। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের দাম্পত্যের ক্ষেত্রে চাপ থাকবে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। ব্যবসা বাণিজ্য ধীরে গতিতে চলবে, তবে চাকরির ইন্টারভিউ থাকলে সফলতার দিকে যাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে ভ্রমণ ভালো হতে যাচ্ছে, চাকরির ইন্টারভিউ থাকলে ভালো হবেই। বাড়ির পরিবেশ ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা মোটেই ভালো নয়, একটা চাপা উত্তেজনার মধ্যে দিয়ে আপনাদের যেতে হতে পারে, খেয়াল রেখে চলতে হবে আজকের দিনটা। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে, ভালো হবে। চাকরির জায়গাটা চাপ পড়তে পারে, সতর্কতার দরকার। প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো, সেক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন, ভালো হতে যাচ্ছে। এবং নতুন কোনো কন্ট্যাক্ট আপনার ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে, ভালো হবে। মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 9 সংখ্যাটা ভালো হবে। এছাড়া 6 সংখ্যাটাও ভালো হতে যাচ্ছে। আপনাদের খাকি কালার এবং ডার্ক ব্রাউন কালারটা ভালো হবে। 22 ডট নিয়ে এগোচ্ছেন, আর বিপদ তারা দিয়ে এগোবেন, তারপর সম্পদ তারা দিয়ে এগোবেন। 4টের পরের সময়টা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হতে যাচ্ছে। দশম ভাব দিয়ে চন্দ্র এগোবে, সাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো চাকরির দুর্দান্ত সুযোগ আপনার আসার সম্ভাবনা আছে। নতুন সুযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। বাড়ির পরিবেশ ভালো, দাম্পত্যের ক্ষেত্রে এক মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। মোটের উপরে, খুব বেশি বলবো না, ভালো। ব্যবসা বাণিজ্য মোটের উপরে অ্যাভারেজ চলতে থাকবে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তিকে নিয়ে একটু টেনশন বজায় থাকবে বলে মনে করছি। তবে শত্রু যতই আপনাকে চাপে ফেলার চেষ্টা করুক না কেন, তারা সাইড লাইনে চলে যাবে। আর্থিক ডেভেলপমেন্ট দেখা দেবে, যেমন তেমন ব্যয়ের জায়গাটাও তৈরি হয়ে আছে। ভ্রমণ হতে পারে আজকের দিনে, সাহস বাড়বে আপনার, সাহসের উপর ভর করে সাফল্য পেতে যাচ্ছেন। বাড়ির পরিবেশ অনেকটা ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য নিশ্চিতভাবে পেতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছেন। শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন তো সম্মান প্রাপ্তির সুযোগও আপনার ক্ষেত্রে থাকছে। জনগণের সঙ্গে কাজকর্ম করেন এবং রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, নাম কামাবার সুযোগ থাকছে আজকের দিনে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, সতর্কতার দরকার আছে। দাম্পত্য ক্ষেত্রে অশান্তি হতে পারে। ব্যবসা বাণিজ্য ধীমে তারা চলবে। চাকরির জায়গাটা ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। ভ্রমণ হতে পারে, নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে পারে। শ্রবণা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরিতে অসম্ভব সুন্দর একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রেও খারাপ নয়। দাম্পত্যের ক্ষেত্রে চাপ থাকবে, ব্যবসা বাণিজ্য একটু ধীমে তারা চলবে, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, আপনাদের খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু সেভিংস হবে আজকের দিনটা। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, বাড়ি গাড়ি সম্পত্তি কিনতে চাইছেন সেক্ষেত্রে শুভ যোগাযোগ থাকছে। দাম্পত্য ক্ষেত্রে একটু চাপ থাকবে, সমস্যা সংকটতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, ব্যবসা বাণিজ্য ধীরে তারা চলবে বলে মনে করছি। তবে চাকরির জায়গাটা অসাধারণ, মোটের উপরে শুভ ফল পাবেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে, আর্থিক জায়গাটা ডেভেলপ হওয়ার ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছেন। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং 3। আজকের দিনে হালকা স্কাই কালারটা ভালো হবে। 32 30 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। এবং শনিদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে, বিপদ তারা দিয়ে এগোচ্ছেন, চাপের মধ্যে দিয়ে যাবেন। 4টে পর্যন্ত সময়টা একটু সতর্কতার সঙ্গে এগোবেন, তারপরে ভালো সময় পাবেন আপনারা। ঘটনাচক্রে আজকের দিনে আপনাদের আর্থিক ডেভেলপমেন্ট যেমন দেখা যাচ্ছে, তেমনিভাবে ব্যয়ের জায়গাটা আর্থিক ডেভেলপমেন্টটা আপনাদের বেশি হবে আজকের দিনটা, সেভিংস হওয়ার সম্ভাবনা থাকছে। উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, মোটের উপর শুভ ফল পাবেন বলে আশা করছি। চন্দ্র আপনার নবম ভাব দিয়ে যাচ্ছে সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। বৈদেশিক কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বিদেশে পড়াশোনা করতে চাইছেন, সেক্ষেত্রেও শুভ যোগাযোগ হতে পারে, আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। আধ্যাত্মিক ভ্রমণ আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে কোনো কাজকর্মের তৎপরতা আপনার বৃদ্ধি হবে, সেক্ষেত্রে নাম কামাবার সুযোগ থাকছে আজকের দিনটা, ভালো ফল পাবেন। শত্রু আজকের দিনে বাড়াবাড়ি আকার ধারণ করলেও আপনার চেষ্টা আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আশা করছি আজকের দিনটা। একটা অজ্ঞাত ভয় হয়তো আপনার কাজ করবে, পুরানো কোনো রোগ থাকলে আপনাকে একটু ঘিরে ধরতে পারে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। চাকরির জায়গাটা চাপ থাকবে, অত অসম্ভব চাপ থাকবে, কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ভালো হতেই যাচ্ছে, ভালো হবে। অফিসের লোকেদের সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনি লাভদায়ক জায়গায় থাকবেন বলে আশা করছি। মূল্যবান জিনিসপত্র আপনার নিরাপদ জায়গায় রাখার চেষ্টা করুন, কেন হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে কোনো ডিসিশন যদি নেন সেক্ষেত্রে ভালো হবে। প্রেমের জায়গাটা ঘাটতি আছে, সতর্কতার দরকার। দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের জায়গাটা অ্যাভারেজের চেয়ে অনেকটা বেশি ভালো ফল পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য ক্ষেত্রে একটু ভালোর দিকে যাবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তুখর গতিতে চলবে। ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, আধ্যাত্মিক ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে চাকরির জায়গাটা চাপ থাকছে, নতুন কোনো চাকরির অফারও আপনাদের পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। শতভিষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, ভ্রমণ হতে পারে। শত্রু আজকের দিনে বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে, খেয়াল রেখে চলতে হবে। একটা অজ্ঞাত ভয় আপনার ক্ষেত্রে কাজ করতে পারে, একটা আপনার কোনো পুরানো রোগ বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখতে হবে। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন। চাকরির জায়গাটা আপনাদের ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাবেন বলে আশা করছি। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, মোটের উপরে ভালো। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো থাকবে বলে আশা করছি। কোনো বাড়ি বা গাড়ি কিনতে চাইছেন পুরনো বা বিক্রি করতে চাইছেন, সেক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনটা।
চাকরির জায়গাটা অ্যাভারেজ হচ্ছে অনেকটা ভালো ফল পাবেন বলে আশা করছি। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, সেনাবাহিনী রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ডিসপুট সেটেলমেন্টের কাজকর্ম করেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 3। আজকের দিনে আপনারা 9 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, হালকা হলুদ রং বা গোলাপি কালার ব্যবহার করতে পারেন। 31 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে 31 ডট অনেকটা ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে সম্পদ তারা দিয়ে এবং জন্ম তারা দিয়ে এগোতে থাকবেন 4টের পরের সময়টা। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটা আপনার ক্ষেত্রে মোটের উপরে ভালো হলেও অষ্টম ভাবটি চন্দ্র এগোচ্ছে সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তাই একটা চাপা উত্তেজনা থাকবে, শারীরিক কষ্ট আপনার দেখা দিতে পারে আজকের দিনে। মেন্টাল স্ট্রেস থেকে বেরোবার চেষ্টা করুন। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি আজকের দিনে আপনাকে ঘিরে ধরতে পারে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি হতে পারে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকছে, তার দিকে দেখভাল করতে হবে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। চাকরির জায়গাটা মোটের উপরে অ্যাভারেজ হচ্ছে একটু বেশি ভালো ফল করতে যাচ্ছেন। ব্যয়ের প্রবণতাটা আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, অহংবোধ আপনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা আছে। কিছু লোকের কথাতে আপনি প্রতারিত হয়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। আর্থিক ব্যাপারে কোনো রকমভাবে কাউকে একতরফা বিশ্বাস করতে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা হতে পারে। সরকারি নিয়মকানুন মেনে চললে তবেই কিন্তু আপনার ভালো হবে, নাহলে প্রবলেম আছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছেন। পরীক্ষার্থী বন্ধুরা আজকের দিনে সাফল্যের জয়গান গাইবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু চাপ থাকছে। আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে বড় ধরনের সমস্যার মধ্যে যেতে হতে পারে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা অনবদ্য, ভালো ফল পাবেন। ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, সাকসেস আছে ডিট সাইন থেকে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে চাপ থাকছে, তবে সবকিছু হবে অবস্টাকেলের মধ্যে দিয়ে, ইজি ওয়েতে হবে না। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের পরিমাণ অনেকটা বাড়তে পারে, সাফল্য অন্যজন কুড়িয়ে নিতে পারে, সতর্কতার দরকার আছে। ইনভেস্টমেন্ট আপনাদের দেখা যাচ্ছে, ইনভেস্টমেন্ট থেকে আয় উপার্জন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। আর পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আশা করছি প্রেমের ব্যাঘাত সৃষ্টি হতে পারে, বাড়ির পরিবেশ খুব একটা ভালো হবে না, দাম্পত্য এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা আছে, শত্রু কিন্তু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করতে পারে। রেবতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, বাড়ির পরিবেশ খুব একটা ভালো যাবে বলে মনে হচ্ছে না, একটু সতর্কতার দরকার আছে। প্রেম জীবনের ক্ষেত্রে আঘাত আসতে পারে, একটা চাপা উত্তেজনা আপনার ক্ষেত্রে কাজ করতে পারে সর্বদা। আর্থিক জায়গাটা ডেভেলপ হলেও ব্যয়ের পরিমাণ বাড়তে পারে আজকের দিনটায়। আর্থিক জায়গাটা যেহেতু অনেকটা স্ট্রেন ধরে বসে আছে, কিছুটা সেভিংস হবে বলে মনে করছি।
আর চাকরির জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে, ভালো হবে। চাকরির ইন্টারভিউ থাকলে আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা বলবো একটু দেখে চলুন, একটু চাপের মধ্যে দিয়ে সাফল্য হবে, একটু চাপ উত্তেজনা থাকবে, থাকার সম্ভাবনাটা প্রবল থেকে প্রবলতর। বিশেষ করে বাড়ির পরিবেশ খারাপ হওয়ার কারণে, দাম্পত্যের ক্ষেত্রে খারাপ হওয়ার কারণে ব্যবসা বাণিজ্যে ঢিলে তারা চলবে এবং সেখানেতে আপনি কনসেন্ট্রেট করতে পারবেন না হয়তো। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।